বাংলা ক্যালেন্ডার মতে শেষ হয়েছে শ্রাবণ মাস, শুরু হয়েছে ভাদ্র। জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্র মাসকে অত্যন্ত অশুভ একটি মাস হিসেবে মনে করা হয়। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রকালে কোনো শুভ কাজই সফল হতে পারে না, আর তাই কোনো না কোনো বাধা অবশ্যই আসতে পারে জীবনে। কেন এমন হয়? ভাদ্র কে? কেন অশুভ মনে করা হয়? জানুন আজকের প্রতিবেদনে। যে কোনো শুভ কাজ করার আগে ভাদ্রের কথা বিবেচনা করা প্রয়োজন। ভাদ্রের আগে বা পরে শুধুমাত্র মুহূর্তে শুভ কাজ পালন করা হয়। ভাদ্র হল গ্রহরাজ সূর্যদেব এবং তার স্ত্রী ছায়ার সন্তান। ভাদ্র আবার শনিদেবের বোনও। পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্র স্বভাবগতভাবে অত্যন্ত আক্রমণাত্মক এবং সর্বদা অশান্তির সৃষ্টি করে থাকেন। কথিত আছে, ভাদ্রের জন্ম হয়েছিল অসুরদের বধ করার জন্য, তাই তার ব্যক্তিত্ব অন্যদের থেকে তুলনামূলকভাবে রাগান্বিত হয়। গায়ের রং কালো, বড় বড় দাঁত এবং লম্বা চুল রয়েছে। অত্যন্ত ভয়ঙ্কর একটি রূপ। কথিত আছে যে তিনি জন্ম থেকেই উচ্ছৃঙ্খল প্রকৃতির, যজ্ঞ এবং অন্যান্য শুভ কাজে বাধা দিতে থাকে সবসময়, সদা প্রস্তুত। ভাদ্রের আতঙ্ক মানুষের মনে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। ভাদ্রের আচরণের কারণে সাধারণরা অসন্তুষ্ট হয়ে থাকে। পিতা সূর্যদেবও ভাদ্রের কর্ম এবং স্বভাব দেখে খুবই চিন্তিত ছিলেন। তিনি ব্রহ্মাদেবের সাথে ভাদ্র সম্পর্কে আলোচনা করেন। ব্রহ্মাদেব ভাদ্রর শান্ত এবং রুদ্ররূপ বন্ধ করতে তাকে বুঝিয়ে বললেন, তোমার জন্য একটা সময় নির্দিষ্ট, তুমি সেই সময়েই থাকবে। আপনি স্বর্গ এবং পৃথিবী উভয়েই বাস করবেন। সেই সময়ে কেউ শুভ কাজ করলে আপনি তাতে বাধা সৃষ্টি করতে পারেন। ব্রহ্মাদেবের পরামর্শে পঞ্চাঙ্গে ভাদ্র মাসের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়। পঞ্চাঙ্গে যখন বৃষ্টিকরণ হয় তখনই শুরু হয় ভাদ্রকাল। এইভাবেই ভাদ্রের উৎপত্তি। ভাদ্রকে অশুভ মনে করার কারণেই এই সময় কোনো শুভ কাজ করা হয় না। বাংলা ক্যালেন্ডার মতে শেষ হয়েছে শ্রাবণ মাস, শুরু হয়েছে ভাদ্র। জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্র মাসকে অত্যন্ত অশুভ একটি মাস হিসেবে মনে করা হয়। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রকালে কোনো শুভ কাজই সফল হতে পারে না, আর তাই কোনো না কোনো বাধা অবশ্যই আসতে পারে জীবনে। কেন এমন হয়? ভাদ্র কে? কেন অশুভ মনে করা হয়? জানুন আজকের প্রতিবেদনে। যে কোনো শুভ কাজ করার আগে ভাদ্রের কথা বিবেচনা করা প্রয়োজন। ভাদ্রের আগে বা পরে শুধুমাত্র মুহূর্তে শুভ কাজ পালন করা হয়। ভাদ্র হল গ্রহরাজ সূর্যদেব এবং তার স্ত্রী ছায়ার সন্তান। ভাদ্র আবার শনিদেবের বোনও। পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্র স্বভাবগতভাবে অত্যন্ত আক্রমণাত্মক এবং সর্বদা অশান্তির সৃষ্টি করে থাকেন। কথিত আছে, ভাদ্রের জন্ম হয়েছিল অসুরদের বধ করার জন্য, তাই তার ব্যক্তিত্ব অন্যদের থেকে তুলনামূলকভাবে রাগান্বিত হয়। গায়ের রং কালো, বড় বড় দাঁত এবং লম্বা চুল রয়েছে। অত্যন্ত ভয়ঙ্কর একটি রূপ। কথিত আছে যে তিনি জন্ম থেকেই উচ্ছৃঙ্খল প্রকৃতির, যজ্ঞ এবং অন্যান্য শুভ কাজে বাধা দিতে থাকে সবসময়, সদা প্রস্তুত।
ভাদ্রের আতঙ্ক মানুষের মনে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। ভাদ্রের আচরণের কারণে সাধারণরা অসন্তুষ্ট হয়ে থাকে। পিতা সূর্যদেবও ভাদ্রের কর্ম এবং স্বভাব দেখে খুবই চিন্তিত ছিলেন। তিনি ব্রহ্মাদেবের সাথে ভাদ্র সম্পর্কে আলোচনা করেন। ব্রহ্মাদেব ভাদ্রর শান্ত এবং রুদ্ররূপ বন্ধ করতে তাকে বুঝিয়ে বললেন, তোমার জন্য একটা সময় নির্দিষ্ট, তুমি সেই সময়েই থাকবে। আপনি স্বর্গ এবং পৃথিবী উভয়েই বাস করবেন। সেই সময়ে কেউ শুভ কাজ করলে আপনি তাতে বাধা সৃষ্টি করতে পারেন। ব্রহ্মাদেবের পরামর্শে পঞ্চাঙ্গে ভাদ্র মাসের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়। পঞ্চাঙ্গে যখন বৃষ্টিকরণ হয় তখনই শুরু হয় ভাদ্রকাল। এইভাবেই ভাদ্রের উৎপত্তি। ভাদ্রকে অশুভ মনে করার কারণেই এই সময় কোনো শুভ কাজ করা হয় না।